এবার অসমের খবরে নজর রাখবো, যেখানে বন্যার জলে একেবারে তলিয়ে গেছে সড়ক। এখন যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। কুড়ি টাকা দিয়ে পারাপার করতে হয় যাত্রীদের। হাইলাকান্দির নিমাই চাঁদপুর এলাকার মানুষের দুর্ভোগ দেখুন। কালভার্ট নির্মাণ হলেও নিম্নমানের কাজ ভেঙে পড়েছে, নিম্নমানের কাজে ভেঙে পড়েছে সেই কালভার্ট। হাইলাকান্দি থেকে মর্তুজা আহমেদের প্রতিবেদন দেখুন।
চারিদিকে হাইলাকান্দি জেলার চারিদিকে বন্যার দুরবস্থা, একদিকে যাতায়াতের দুরবস্থা। এক বন্যার ফলে একটি গ্রাম সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হাইলাকান্দি শহরের সাথে সম্পূর্ণ বিচ্ছিন্ন রয়েছে একটি গ্রাম এবং বন্যার ফলে এই ভয়ঙ্কর অবস্থা, নৌকা নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের। এই দৃশ্য দেখুন, এটা আগে রাস্তা ছিল, এখানে সুন্দরভাবে গাড়ি যাতায়াত, কিন্তু কিন্তু ভয়ঙ্কর বন্যা হয় এবং বন্যার ফলে সম্পূর্ণভাবে ভেঙে যায় এই এলাকা এবং সেই এলাকা বন্যার কবলে থাকার ফলে ইতিমধ্যে নৌকা নিয়ে যাতায়াত করতে হচ্ছে গ্রামবাসীদের এবং যোগাযোগ বিচ্ছিন্ন, মাত্র একমাত্র নৌকাই ভরসা এলাকাবাসীদের। এবং আমি দেখাচ্ছি এভাবেই নৌকা নিয়ে তারা যাতায়াত করতে হচ্ছে, এপার থেকে ওপার, এপার থেকে ওপারে, একমাত্র ভরসাই তাদের নৌকা। নৌকা না হলে তারা এপার থেকে ওপারে আসতে পারছেন না। এবং আমি যারা নৌকা নিয়ে আসছেন তাদেরও মন্তব্য নেওয়ার চেষ্টা করবো, যেহেতু আগে কি অবস্থা ছিল এবং বর্তমানে কি অবস্থা তাদের কথা বলার চেষ্টা করব। দাদা, কবে থেকে আপনাদের এখানে এমন সমস্যা?
এটা তো বহুত পুরানা, আজ থেকে তো বহুত আগের এটা। আমরা তো ওরকম আসা যাওয়া করি, প্লাট আইলো আমরা ওরকম হইলো, প্লাট গেলো আবার ফুটে ফুট বীজ হইলো পারিলাম, আবার প্লাট আইলো, আবার বছর বছর।
এলাকার এলাকার নাম
মাইসানপুর।
হাইলাকান্দির নিমাইসাইনপুর এলাকা এবং কাটলে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের বিধানসভা এলাকার এই এলাকা। আমি আরো একটা দৃশ্য দেখাচ্ছি, এটা হলো ব্রিজ। এটা একটা ব্রিজ তৈরি করা হয়েছিল এবং প্রায় কয়েক কোটি টাকা কয়েক কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছিল এই ব্রিজটি, কিন্তু এই ব্রিজটি কোনো কাজে আসেনি। সরকারের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এভাবেই দেখা গিয়েছে অকেজো হয়ে রয়েছে এবং এই ব্রিজটা নির্মাণ করা হয়েছিল মানুষের যাতায়াতের জন্য, কিন্তু এই ব্রিজ কোনো কাজে আসে নাই। একমাত্র মানুষের ভরসা এই নৌকা। আরো একটা কথা আমি জানিয়ে রাখবো যে এই যে নৌকা যে পারাপার, নৌকা পারাপার করতে প্রতিজন মানুষকে, প্রতিজন প্যাসেঞ্জারকে দিতে হয় দশ টাকা করে। এই বন্যার যে ভয়াবহতা, যাওয়ার সময় দশ টাকা, আসার সময় আরো দশ টাকা, বিশ টাকা দিতে হয় এই মানুষের। এবং এই দুর্গত সময় বা এই যে মানুষের এই যে বন্যার যে ভয়াবহতাময় মানুষের যে এই যে টাকা দিতে হয় আসা যাওয়া করার জন্য, একটু টাকা আসা যাওয়া এপার থেকে ওপারে আসতে বিশ টাকা দিতে হয়, সেই ক্ষেত্রে বিভাগীয় কর্তৃপক্ষ বা স্থানীয় বিধায়কের কোনো হোলদোল নেই বা বিধায়ক এই এলাকার মানুষদের খবর নিতে একবারও আসেননি বলে তারা জানিয়েছেন।
আপনি দেখেন একটু আগে মানে কয়েকদিন আগে এখানে একটা ব্রিজ ছিল, কিন্তু যে ফ্লাড এসেছিল এই গত কয়েকদিন আগে, এই ফ্লাডে ব্রিজটা একদম ভেসিয়ে নিল। এর জন্য অনেক মানুষ এখানে আসা যাওয়ার কষ্ট হয়। বর্তমানে মানুষ নৌকা দিয়ে আসছে এবং যাচ্ছে, এর জন্য নৌকার প্রতি মানুষ দশ টাকা করে দিতে হয়। আপনি ভাবুন, এরকম একটা দরিদ্র জায়গায় একটা মানুষের দশ টাকা দিয়ে কতবার এই জায়গা পার করবে। সামনে একটা বাজার আছে, কোনো ধরনের মানুষ বাজারে যায় না, কিতা লাগে এখানে দশ টাকা দিতে হয়। এছাড়া যদি একদিন রুগীকে নিয়ে আসা যাওয়া হয়, দেখুন কত অসুবিধা হবে। এই জায়গাটা একদম ভেঙে গেছে। আমরা শুধু একটাই অনুরোধ যে এই জায়গাটা তাড়াতাড়ি ঠিক করে দেওয়ার, যাতে এই জানার যে এরিয়ার লোকাল জনসাধারণ তাদের সুবিধা হয়।